আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম বাবু। আজকে আমি আপনাদেরকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হইতেছে জাপানি ভাষায় N5 level, অর্থাৎ যেটা জাপানি ভাষার একদম স্টার্টিং লেভেল আর কি বলা হয়। এই N5 lesson নিয়ে আলোচনা করব। N5 লেসনের অর্থাৎ জাপানি ভাষা শিখতে গেলে আমাদের সবার প্রথমে যে বিষয়টা খুব সুন্দর এবং স্বাভাবিকভাবে প্রয়োজন সেটা হইতেছে কি ভোকাবুলারি। তাহলে ভোকাবুলারি এইখানে মুখস্থগত জিনিস, এটা আমরা মুখস্থ করলে এখানে খুব ভালোভাবে বুঝতে পারবো যে আমাদের এইখানে কোনটা মুখস্থ লাগবে আর কোনটা আমাদেরকে গ্রামার হিসেবে ব্যবহার করতে হবে। তে আমরা শুরুতেই আজকে যে বিষয় আলোচনা সেটা হইতেছে জাপানি ভাষায় N5 লেসনের N5 লেভেলের লেসন ওয়ানের গ্রামার, অর্থাৎ লেসন ওয়ানে যে সকল গ্রামার আছে সেই সকল গ্রামার নিয়ে আলোচনা করব। আমরা একটা বিষয় খুব ভালোভাবে জানি যে সাধারণত শুরুতে যেগুলো আছে সেগুলা খুব কম গ্রামার আছে, এগুলা ম্যাক্সিমাম পার্টিকেল আছে 1 থেকে 7 লেসনের মধ্যে, 8 লেসন এরকম। এর পরবর্তীতে আমরা গ্রামারের মধ্যে আর কি পুরাটা প্রবেশ করব। তবে আমরা আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেই বিষয়গুলো নিয়ে আমি একটু বলি। তবে আমি আপনাদেরকে বরাবর একটা কথা বলি, এই কথাটা একটু মাথায় রাখবেন, সেটা হইতেছে কি জাপানি ভাষা শেখার ক্ষেত্রে সবার প্রথমে একটা বিষয় মাথায় রাখবেন। জাপানি ভাষাটা হইতেছে মনে করেন একটা হচ্ছে মজার ভাষা। কেউ যদি এটাকে কঠিনভাবে নিজের মধ্যে নিয়ে নেন তাহলে তার ক্ষেত্রে এটা শিখতে গেলে অনেক কঠিন বা কঠোর হয়ে দাঁড়াবে। তাই এইটাকে আপনি শেষ করার উদ্দেশ্য কখনো নেবেন না। এটাকে আপনি একটা বিষয় নেবেন কি যে আপনি এই বিষয়টাকে জাস্ট এক্সপ্লোর করবেন, অর্থাৎ এইখান থেকে আপনি কি সুন্দরভাবে ভাষাটা বুঝতে পারতেছেন কিনা এটা একটু খেয়াল করবেন, ঠিক আছে? তাহলে আমি শুরু করি ভাষার এখানে গ্রামার লেভেলটা। তাহলে এখানে আমরা কোন কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সবার প্রথমে আমরা আজকে আলোচনা করব এটাকে আমরা হচ্ছে ওয়া পার্টিকেল নিয়ে আলোচনা করব। কিন্তু একটা বিষয়কে আমরা যখন এটাকে হিরাগানা কাতাকানা হিসেবে শিখছি তখন এটাকে আমরা দেখছি এটাকে বলা হয় হা। কিন্তু যখন এই হাটা পার্টিকেলে চলে আসবে, অর্থাৎ পার্টিকেলের ব্যবহার হিসেবে যখন আসবে তখন খুব সুন্দর করে আমরা একটা বিষয় মাথায় রাখবো, এই হাটা আমার হয়ে যাবে তখন ওয়া, ঠিক আছে? তাহলে আজকে আমরা যে যে গ্রামার গুলা নিয়ে এই লেসন ওয়ানের 1 নাম্বার ভিডিওতে আলোচনা করব সেটা আমি বলে দিই। আজকে আমি এট ফার্স্ট যেটা নিয়ে আলোচনা করব সেটা হইতেছে ওয়া, অর্থাৎ হা বলছি আমরা, কিন্তু যখন এটা পার্টিকেল হিসেবে ব্যবহার করা হবে তখন এটাকে আমরা ওয়া বলবো। এবং এরপরে যেটা আছে সেটা হচ্ছে দেশ, কা। ঠিক আছে, আজকে আমরা লেসন ওয়ানে এই তিনটা নিয়ে, শুধুমাত্র এই তিনটা নিয়ে আলোচনা করব। তাহলে এট ফার্স্ট আমি শুরু করি। আজকে আমি ওয়ার ব্যবহার, অর্থাৎ আমরা এই ওয়া পার্টিকেলটা কোথায় ব্যবহার করব। এই ওয়া পার্টিকেল ব্যবহার করার ক্ষেত্রে আমাদের একটা বিষয় সবার প্রথমে মাথায় রাখা উচিত কি, যে সেইটার একটা বিষয় যে নাউন ওয়ান, ওয়া, নাউন টু, দেশ। তাহলে এইখানটাতে গ্রামারের ক্ষেত্রে আমরা খুব সুন্দর করে বুঝতে পারতেছি যে ওয়া পার্টিকেলটা কখন ব্যবহার করা হবে। ওয়া পার্টিকেলটা আমার ব্যবহার করতে হবে যখন আমি দেখতে পাইতেছি যখন দুইটা নাউনের ব্যবহার থাকবে, অর্থাৎ পাশাপাশি যখন দুইটা নাউন থাকবে সেই দুইটা নাউনকে যখন বোঝানোর ক্ষেত্রে বা নাউন ব্যবহার করা হবে, এই নাউনের মাঝখানে আমি হচ্ছে ওয়া পার্টিকেলটা ব্যবহার করব। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে এই গ্রামারের রুলস, মানে এক নাম্বার গ্রামার, সেটা হচ্ছে ওয়ার ব্যবহার। এটা আমরা কিভাবে বুঝতে পারবো? যেমন আমি এইখানে বলতে পারি কি যে, যেমন আমার নামটাই দিই যে রাকিবুরু ওয়া, ঠিক আছে, সেন্সেই দেশ, সেন্সেই দেশ। ঠিক আছে, এখন আমি এটা কি দিলাম, রাকিবুরু ওয়া সেন্সেই দেশ, অর্থাৎ এইটার ভাষাটার অর্থটা কি? এইটার অর্থটা দাঁড়ায় রাকিবুল হয় শিক্ষক, রাকিবুল হয় শিক্ষক। ঠিক আছে, এই যে আমি এইখানে একটা বিষয় দেখতে পাইলাম, সেটা হচ্ছে ওয়া পার্টিকেল, অর্থাৎ পার্টিকেলের ক্ষেত্রে এই যে এটা একটা নাম, এটা একটা নাউন, সেন্সেই মানে শিক্ষক, এইটা একটা নাউন। ঠিক আছে, এটা হচ্ছে নাউন ওয়ান। এইখানটাতে আমি খুব ভালোভাবে দেখতে পাইতেছি এইটা হচ্ছে নাউন ওয়ান, এইটা হচ্ছে নাউন টু, আর এই দুইটার মাঝখানে পার্টিকেল হিসেবে যেটা ব্যবহার করা হবে সেটা হইতেছে কি, ওয়া পার্টিকেল ব্যবহার করা হইতেছে, যেটাকে আমরা সাধারণত হা বলে থাকি, এবং সবশেষে দেশ। ঠিক আছে, এখন এইখানটাতে আমি যেমন লিখলাম রাকিবুরু ওয়া সেন্সেই দেশ, এখন আমি এটা লিখতে পারি যে রাকিবুল ওয়া গাকসেই দেশ। ঠিক আছে, এইখানে আমি লিখতেই পারি গাকু সেই, ঠিক আছে, যে রাকিবুরু ওয়া গাকসেই দেশ। তাহলে রাকিবুল একজন কি, যে সে একজন ছাত্র। ঠিক আছে, অর্থাৎ ওয়া পার্টিকেলের ক্ষেত্রে সবার প্রথমে আমার মাথায় রাখতে হবে যে আমার সবসময় দুইটা নাউন ব্যবহার করতে হবে। সেটা হইতেছে নাউন মানে আমরা সাধারণত যেগুলোকে নাম দ্বারা প্রকাশ করি, অর্থাৎ নাম দ্বারা যাদেরকে প্রকাশ করব এই সকল বস্তুকে আমরা কি বলবো, নাউন বলবো। এরপরে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হইতেছে দেশ।
দুই নাম্বার যেটা নিয়ে আলোচনা করব আর কি, সেই দুই নাম্বারটা হইতেছে কি বলা হয়, দেশ বলা হয়। দেশটা আমরা কখন ব্যবহার করব? দেশটা হচ্ছে কি, জাপানি ভাষার ক্ষেত্রে সবার প্রথমে একটা মজার বিষয় হইতেছে কি, জাপান তো খুব সভ্য একটা দেশ, আর তাদের ভাষাও খুব মার্জিত। বিশেষ করে হয় কি, ওরা যখন একজন পার্সন আর একজন পার্সনের সাথে কথা বলে, এই দেশটা ব্যবহার করা হয় কেন? ভাষাকে তারা খুব সুন্দর পোলারাইট করার জন্য, অর্থাৎ ভাষাকে মার্জিত করার জন্য। তখন কি করা হয় যে এটাকে সাধারণত দেশ ব্যবহার করা হয়, ঠিক আছে। দেশের সরাসরি কোনো মিনিং নাই, কিন্তু দেশটাকে তারা সরাসরি ব্যবহার করে কি কারণে? ভাষাকে সুন্দর করার জন্য। যেমন এইখানে আমি কি লিখলাম, রাকিবুরু ওয়া, ঠিক আছে, যে রাকিবুরু ওয়া কি সেন্সেই, সেন্সেই দেশ, এই যে দেশটা ব্যবহার করা হইতেছে। তাহলে এইখানে এমন হইতে পারে যে মিরাসান ওয়া, আমি এইখানে লিখলাম যে মিরা সান ওয়া গাকসেই দেশ, গাকসেই দেশ। তাহলে এটা আমি কি লিখলাম, মিরাসান একজন কি হয়, মিরাসান হয় একটা ছাত্র, ছাত্রী বা স্টুডেন্ট, ঠিক আছে, এইরকম। অর্থাৎ এই যে দেশ ব্যবহার করা হইতেছে, ঠিক আছে, এইখানে আমি লিখতে পারি যে অতাশি ওয়া, এই যে ওয়াতাশি ওয়া, যে অতাশি ওয়া সেন্সেই দেশ, আমি হই কি শিক্ষক। এই যে দেশ ব্যবহার করা হইতেছে, অর্থাৎ এইখানে দেশটাকে ব্যবহার করা হয় কোন সেন্টেন্সটাকে সুন্দর করে পোলারাইট করার জন্য। কথা বুঝতে পারছেন? তাহলে আমরা বুঝতে পারলাম যে এই যে, তারপরেও একটা কথা আমি আপনাদেরকে বলি, এইখানটাতে যখন আমরা এই যে দেশের ব্যবহারটাও যখন নিয়ে আসতেছি, যখন ওয়া পার্টিকেল আনতেছি, তখন একটা খুব কমন বিষয়, অর্থাৎ সাধারণ বিষয় আমি দেখতে পাইতেছি যে দুইটা নাউনের মাঝখানে একটা ওয়া পার্টিকেল বসতেছে। আর যখন হচ্ছে কি কোন সেন্টেন্সটাকে পোলারাইট করার ক্ষেত্রে ব্যবহার করা হইতেছে, এই পোলারাইট করার ক্ষেত্রে শেষে দেশ ব্যবহার করা হইতেছে, ঠিক আছে। এরপরে আমরা একটা খুব মেজরিটি একটা বিষয় নিয়ে এই চ্যাপ্টারের আলোচনা করব, সেটা হইতেছে কি যে কা। যেমন হয় কি, এই যে কা, অর্থাৎ এইটা আমি আপনাদেরকে একটু সহজভাবে বলি, কাটা কখন ব্যবহার করা হয়। কাটা হইতেছে কি, আমরা যেমন বলি, আচ্ছা তুমি কি শিক্ষক, তুমি কি ডাক্তার, তুমি এই স্কুলের ছাত্র, এই যে আমি অর্থাৎ প্রত্যেকটা কথা শেষে একটা প্রশ্নবোধক অর্থাৎ ইন্টারোগেটিভ সেন্টেন্স, যেটাকে বলা হয় প্রশ্নবোধক সেন্টেন্স। যেমন আমি লিখতে পারি যে তুমি কি ভাত খেয়েছো? এই যে যেমন আমি বাংলায় লিখলাম তুমি কি ভাত খেয়েছো। এই যে এইরকম একটা কথা আমি এইখানে যে লিখলাম, লেখার পর এই যে প্রশ্নবোধক চিহ্ন, অর্থাৎ আমি যে তাকে একটা প্রশ্ন করতেছি, ধরো আমি কি বলতেছি তুমি কি জাপানি ভাষা পারো? এই যে তখন তুমি কি জাপানি ভাষা পারো, তুমি কি জাপানি ভাষা পারো। এই যে এইখানে এই কথাটা বলার পরে তারপরে আমি এই যে প্রশ্নবোধক যে চিহ্নগুলা ব্যবহার করলাম, তাহলে জাপানি ভাষায় তারা এইভাবে অন্যকে প্রশ্ন করার জন্য সাধারণত যে চিহ্নটা ব্যবহার করা হয় সেই চিহ্নটা হচ্ছে কি, অর্থাৎ কোনো সেন্টেন্সের শেষে যদি কা থাকে তাহলে আমরা বুঝতে পারবো সেটা ইন্টারোগেটিভ সেন্টেন্স বা সেটা প্রশ্নবোধক সেন্টেন্স। কথা বুঝাইতে পারছি? ধরো তোমাদের কারোর সমস্যা হইলো, আমরা বলি না আচ্ছা তুই কি এবার পরীক্ষায় পাশ করছিস? অর্থাৎ এই যে প্রশ্নবোধক চিহ্ন বা কোশ্চেন যে করা বা প্রশ্ন করা, এই প্রশ্ন করাটাই হইতেছে কি জাপানি ভাষায় কা বলা হয়। ঠিক আছে, তাহলে আমি এখানে লিখতেছি আনাতা ওয়া সেন্সেই দেসকা, তুমি কি শিক্ষক? এই যে লিখলাম আনাতা ওয়া সেন্সেই দেসকা। এই যে অর্থাৎ আমি এই সেন্টেন্সটা লেখার ক্ষেত্রে যে কা পার্টিকেলটা ব্যবহার করলাম, এই কা পার্টিকেলটা আমাকে বলবে যে প্রশ্নবোধক চিহ্ন। এই যে এটার আমি যদি বাংলাটা লিখি তাহলে কি আনাতা, তুমি কি শিক্ষক হও, তুমি কি শিক্ষক? এই যে তাহলে আমি এইখানে যে প্রশ্নবোধক চিহ্নটা ইউজ করলাম যে তুমি কি শিক্ষক, এই যে আনাতা ওয়া সেন্সেই দেসকা, তুমি কি শিক্ষক? তারপরে আমি তোমাকে জিজ্ঞেস করতাম, যেমন আরো ন্যাচারাল যে কথাগুলো আছে যে মিরাসান ওয়া গাকসেই দেস কা, মিরাসান কি, এইখানে আমি লিখতে পারি যেমন হচ্ছে কি মিরাসান, মিরা সান ওয়া গাকসেই দেস কা। ঠিক আছে, এইখানটাতে আমি কি লিখলাম মিরাসান, এই যে মিরাসানটা লিখলাম মিরাসান ওয়া গাকসেই দেসকা, মিরাসান কি, উনি কি একজন ছাত্র? ঠিক আছে, অর্থাৎ আমরা কোনো বাক্যের শেষে অর্থাৎ যে প্রশ্নবোধক চিহ্নটা ব্যবহার করি, এই প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করার ক্ষেত্রে যেই কথাগুলো আমরা বলে থাকি, অর্থাৎ প্রশ্নবোধক ইন্টারোগেটিভ সেন্টেন্স, সেটাকে জাপানি ভাষায় কা দ্বারা প্রকাশ করে। কথা বুঝতে পারছো? এখন আমি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে কি যে আমরা কোনো একটা শব্দে বললাম যে তুমি কি ডাক্তার? সে বললো না আমি তো ডাক্তার না, আমি হচ্ছে কি, আমি একজন স্টুডেন্ট। ঠিক আছে? যে কি যে আনাতা ওয়া ইশা দেসকা, তুমি কি শিক্ষক, তুমি কি ডাক্তার? যদি এই যে সেন্টেন্সটা থাকে, এই সেন্টেন্সে যেমন হয় কি দুইটা শব্দ হয়, এটা একটু মুছে দিই, মুছে দিয়ে বুঝাই। যেমন আমাদের এই যে এখন যেটা দেখবো সেটা হচ্ছে যা আরিমাসেন, যা আরি মাসেন, অর্থাৎ এই গ্রামারটা আমরা এখন দেখব। সেই গ্রামার কোনটা? যা আরিমাসেন গ্রামার। অর্থাৎ এইটা হইতেছে কি, কোন একটা শব্দ আমাকে বলা হইল, যেমন আমাকে বলা হইল তুমি কি ডাক্তার? আমি তো ডাক্তার না। আমি যদি শিক্ষক হই তাহলে আমাকে এখানে উত্তর দিতে হবে কিরকম, যে হ্যাঁ। যদি প্রশ্নটা যেমন করা হইল তুমি কি ডাক্তার, আমি যদি ডাক্তার হই, হ আমি ডাক্তার। আর যদি বলা হয় তুমি কি ডাক্তার, না আমি তো ডাক্তার না, আমি ডাক্তার না, তাহলে তুমি কি? আমি যেহেতু ডাক্তার না, আমি তাহলে কি হইতে পারি? শিক্ষক হইতে পারি। ঠিক আছে? তাহলে এইরকম একটা বিষয় যে তুমি কি ডাক্তার? না আমি ডাক্তার না। তুমি কি ইঞ্জিনিয়ার? না ইঞ্জিনিয়ার না। তুমি কি শিক্ষক? না শিক্ষক না। তাহলে তুমি কি স্টুডেন্ট কিনা? যেমন এইখানে জিজ্ঞেস করা হলো আনাতা ওয়া, সেই আবার আমরা কি করতেছি, প্রশ্নবোধক চিহ্নর ক্ষেত্রে চলে যাইতেছি। তাহলে লিখি আনাতা ওয়া সেন্সেই দেসকা, সেন্সেই দেসকা। এই যে আমার এইখানে কি করা হইলো, যে প্রশ্নবোধক চিহ্নটা দেওয়া হইলো, এই যে প্রশ্নবোধক, প্রশ্নবোধকের মধ্যে আমি একটা বিষয় খুব সুন্দর দেখতে পাইতেছি, এটা হচ্ছে একটা নাউন, এটা হইতেছে কি একটা নাউন। নাউন হইলে এইখানে আমার কি আসতেছে, একটা ওয়া পার্টিকেল আসতেছে। আমি এখানে লিখি N1 N2, আর এইখানে কি দেখতেছি দেশ, আর এটা কা। অর্থাৎ যখন কা চিহ্নটা ব্যবহার, প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করে, তখন আমি একটা বিষয় দেখি যে এখানে নাউন 1, নাউন 2 এবং ওয়া পার্টিকেল, দেশ এবং কা সব আছে। অর্থাৎ আমি শুরু থেকে যে সকল গ্রামারের কথা বলা হয়েছে প্রত্যেকটা গ্রামার আমার এখানে আছে, পার্টিকেলের ব্যবহারগুলা। তাহলে আমাকে এখানে বলা হইতেছে আনাতা ওয়া সেন্সেই দেশ, তুমি কি শিক্ষক? যদি আমি শিক্ষক হই তাহলে তখন আমাকে বলতে হবে হাই সেন্সেই, হাই সেন্সেই দেশ। তাহলে এখানে লিখতে হবে হাই, ঠিক আছে, হ্যাঁ আমি শিক্ষক। তাহলে যেহেতু বলছে তাহলে হাই অতাশি ওয়া সেন্সেই দেশ, ওয়াতাশি ওয়াতাশি ওয়া সেন্সেই দেশ, ঠিক আছে? তাহলে এটা আমি কি লিখলাম যে হাই আনাতা ওয়া সেন্সেই দেশ কা, তুমি কি শিক্ষক? ও বলতেছে হ্যাঁ আমি সেন্সেই। যদি ও এটা না বলতো যে হ্যাঁ আমি শিক্ষক না, আমি কি, আমি একজন স্টুডেন্ট, তখন এইখানে লিখতাম যে প্রথম কথাটা যদি হ্যাঁ বোধক হয় তাহলে আমি কি লিখতাম হাই ওয়াতাশি ওয়া সেন্সেই দেশ, তাহলে আমি এটা লিখতাম। আর যদি কখনো এটা হচ্ছে কি নেগেটিভ হইতো, অর্থাৎ আমি যদি এইটা না, তাহলে এইখানে আমার লিখতে হতো ইয়ে, ঠিক আছে, ইয়ে, তাহলে আমি এইখানে এই নেগেটিভটাকে লেখার জন্য দুই রকম হইতো যে ইয়ে সেন্সেই যা, সেন্সেই যা আরি মাসেন, এই একটা কথা, সেটা হচ্ছে কি ইয়ে সেন্সেই যা আরিমাসেন, অর্থাৎ আমি কি নয়, শিক্ষক নয়। যেহেতু তোমাকে এইখানে জিজ্ঞেস করা হইতেছে যে তুমি কি এইখানের কি শিক্ষক, তুমি কি শিক্ষক, তুমি বলতেছো যে হাই। যখন প্রশ্নটা তুমি সত্যিকার অর্থেই শিক্ষক তখন তুমি বলতেছো হাই অতাশি ওয়া সেন্সেই দেশ, হ্যাঁ আমি শিক্ষক। এমন হইলো যে তুমি শিক্ষক না, তখন তুমি কি করবা, ইয়ে সেন্সেই যা আরিমাসেন, ঠিক আছে, বা এরকম তুমি বলে দিতে পারো, ঠিক আছে। এতে আজকের গ্রামার পার্টিকেলটা এই পর্যন্তই থাকবে। এরপরে দ্বিতীয় যে পার্টটা আছে সেই দ্বিতীয় পার্টটা আমি সবাইকে বাকিটুকু দেখাই দিব। ধন্যবাদ সবাইকে।